গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চা নিয়ে মানে এক কাপ হয়ে গেছে, আবার কাজ করছি, টেবিলে রাখছি, একটা করে কাজ করছি, আর করে চা খাই। তাই ভাবলাম না, বন্ধুদের সামনে আসি একবার, সকালবেলাটা মানে সবার খোঁজ খবর নিই, কে কেমন আছেন। আমিও ভালো আছি। আর চা খেতে খেতে সকালটা শুরু করলাম আপনার সাথে কথা বলে। সঙ্গে থাকুন, রান্নাবান্না তো আছে, ওটা তো আমার মেইন কাজ না, ওটা ছাড়া চলে না। ঠিক আছে, আর বেশি সকালবেলা বকবক করছি না, চাটা খেয়ে নিই।
লাল জবা, এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো ভালোই হয়েছে। পর পর এখানে একটা সাদা ফুল, সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী দূরেও হয়েছে। ওই যে এখানে ছিন্ন মস্তা ঝুলছে, এই যে ছিন্ন মস্তা, ওইখানে একটা ছিন্ন মস্তা ঝুলছে। গেরুয়া কালারের কলকে ফুল, এই যে এখানেও দেখছি গেরুয়া কালারের কলকে ফুল হয়েছে। সাদা অপরাজিতা সুন্দর ডানা মেলেছে, এইদিকেও হয়েছে। সন্ধ্যা মালতী, এখানেও সাদা অপরাজিতা ডানা মেলেছে। সন্ধ্যা মালতী পাল্লা দিয়ে সাদাগুলোও হয়েছে, একই আকার, বড় বড় আকারে হয়েছে। পরপর অনেকগুলো পরপর হয়েছে। এখানে অপরাজিতা, দুদিকে দুদিকে অপরাজিতা। বেগুন গাছে কত ফুল এসেছে, একবারে সাদা হয়ে আছে। আজকে স্পেশাল loudatakochudiyemachherjhol।
কড়াইতে তেল দিয়েছি। আজকে এই যে মাছ, কাতলা মাছকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা একটা ঝোল করবো। কী দিয়ে ঝোল করে দেখাবো আপনাদের। আগে মাছগুলো ভেজে নিই। সব মাছ না ভাজতে দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে উল্টিয়ে দিব, কড়া করে ভেজে নিয়েছি, এবারে উল্টিয়ে দেবো একটা করে। এগুলো উল্টানো হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে বুঝলে। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হ্যাঁ, পাঁচফোড়ন দিলাম, একটু রসুন থেতো করে দিলাম, জিরে বাটা আছে এই যে, এই জলটা দিয়ে দিলাম। এতে এই যে কচু আছে, লাউ ডাঁটা আছে, আলু আছে, আর এই যে বেগুন, সব প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়ে যে করলে কিন্তু রান্নাটা ভালো হয়, সিদ্ধ করে রাখলে আর তাড়াতাড়ি হয়ে যায়।
ওটা কি দিলে?
লবণ, হলুদ, জিরে গুঁড়ো, নাড়াচাড়া করে নি। বেটে দিয়েছিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দাও। কেন কত ভিটামিন আছে, এটা দিয়ে দিচ্ছি। ফুটে গেছে বুঝলে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। কি দিয়ে দিলাম, হয়ে গেছে বুঝলে।
কমপ্লিট।
হুম হুম হুম
আজকে তাহলে আমার স্পেশাল হচ্ছে
এটা কি খায়, এটা কি খাচ্ছে? তোমার তো হাপুস হুপুস শব্দ হচ্ছে।
কচু দিয়ে মাছের ঝোল, সঙ্গে লাউ ডাঁটা বেগুন পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর লাউ ডাঁটা, বেগুন আছে, আলু আছে, কচু আছে।
আর দুর্দান্ত টেস্ট, একদম একরাশ,
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, এই ঝোলটা না আমার খুব ভালো লাগে।
এত সুন্দর টেস্ট হয়েছে, হ্যাঁ মনে হচ্ছে এদিকে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
মাছের ঝোল। হ্যাঁ, মাছের ঝোল কচু দিয়ে দারুণ লাগে কিন্তু।
হেভি হয়েছে।
কচু অনেক কিছু দিয়ে করা যায়, কিন্তু মাছের ঝোলটা দিয়ে করা একটা আলাদা রকম টেস্ট লাগে বলো। আর কচুর সাথে লাউ ডাঁটা, বেগুন, আলু, কচু পড়ে গেছে না, আহ, মাথাটাই অন্যরকম হয়ে গেছে।
যা টেস্ট হয়েছে, যা টেস্ট হয়েছে কল্পনার বাইরে।
তার সাথে রসুন দিয়েছি না, কচু রসুন এর একটা আলাদা রকম মানে কি বলবো সম্পর্ক আছে।
হ্যাবক টেস্ট হয়েছে।
ভালো হয়েছে নাকি? বন্ধুদের বলবো এবারে, নাকি তুমি খেতে খেতে আরো কিছু বলবে?
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, একদম ফাটাফাটি।
ফাটাফাটি বলছে, খাচ্ছি না আর ফাটাফাটি বলছে।
মনে হচ্ছে যে লাউডাটা পড়েছে এই টেস্টটা আরো বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, লাউডাটা না খেতে খুব ভালো লাগে।
আর বেগুন, তার সঙ্গে বেগুন তরকারির টেস্ট বাড়িয়ে দেয়, লাউডাটা তরকারির টেস্ট বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুনের কিন্তু কোনো গুণ নেই, কিন্তু টেস্ট বাড়িয়ে দেয় বলো। লাউডা, হ্যাঁ, লাউডাটার গুণ আছে, কিন্তু বেগুনের কোনো গুণ নেই।
হেভি টেস্ট হয়েছে। হেভি টেস্ট হয়েছে, মনে হচ্ছে একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ, আসলে আমাদের তো শাক, তেতো, চাটনি এগুলো তো হয়ই, তার সাথে তো রকমারি থাকেই।
হ্যাঁ, সব রকম। তোমার তো 5-6 রকমের পদ থাকে, এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই যেমন কেমন লাগে না, এটা সেটা না করলে মনটা। আর তারপরে সবজি টবজি আনেন না বেশি, না খেতে ভালোবাসে বা আনেন তো, তো সেগুলো নষ্ট করবো কেন? পয়সা দিয়ে জিনিস কিনা, সেগুলো কি নষ্ট করবো?
না, আমার শাকসবজি ভালো লাগে।
আর আমাদের বাড়িতে সবজিটা সবাই খেতে ভালোবাসে, ছেলে মেয়ে খুব খেতে ভালোবাসে। হ্যাঁ, ঠিক আচ্ছা, তাহলে আমি বন্ধুদের সাথে কথা বলি, তোমাকে আর একটু লাগবে ঝোলটা, আমি বুঝতে পারছি।
টেস্ট হয়েছে, দারুণ, সুপার। Super super.
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আপনারা এভাবে কচু দিয়ে লাউ ডাঁটা, তারপরে হচ্ছে আমি ডাঁটা দিয়েছি, শাক দিইনি কিন্তু, লাউ শাকটা দিইনি বুঝলে, শুধু হ্যাঁ ডাঁটা দিয়ে করেছি।
না, ডাঁটা দিয়েছো,
আর প্রেশার,
ডাঁটা আছে, লাউ ডাঁটা, কচু আছে, বেগুন আছে, আলু আছে।
হ্যাঁ আর আলু আছে, আলু না হলে তো টেস্ট আসবে না।
আলুটা হালকা অল্প দিয়েছো।
হ্যাঁ তবে হ্যাঁ একটা কি জানেন তো, এই লাউ ডাঁটা দিয়ে তরকারি খেতে যে কোনো তরকারি আমরা মানে সিদ্ধ ঝোল বলুন, এই মাছের ঝোল বলুন, ভালো লাগে খেতে। লাউ ডাঁটার একটা আলাদা গন্ধও আছে আর স্বাদও আছে, বলো।
না, মাছটা খেয়ে দেখলাম তো, মাছেরও টেস্ট হয়েছে।
হ্যাঁ মাছ তো ভালো করে কড়া করে ভেজেছি, হ্যাঁ যার জন্য টেস্ট।
এই প্রিপারেশনের সঙ্গে পড়েছে তো, দুর্দান্ত টেস্ট, এটা একদম ফাটাফাটি।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও নাকি?
হুম,
বন্ধুদের সাথে তাহলে একটু কথা বলে নিই।
বলে না।
তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমাদের পাশে একটু থাকবেন। হ্যাঁ একটু ভিডিওগুলো বারবার দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন বন্ধু। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।